কোচ রাজবংশী কামতাপুরী মানুষক দিনের পর দিন চালানি পার্টিগুলা কেমন করে ঠকে ধরছে, তোমরা ভিডিওটা খানিক দেখো, তাহলে অনেকটা অনুভব করির পাবেন। আমার ভূমিপুত্র ভাইয়ের ঘর, দাদার ঘর BJP পার্টি মনে প্রাণে জান প্রাণ দিয়ে করে। ভোট আসলে দৌড়াদৌড়ি করে উমরে আগত, ডাঙাডাঙি যদি করা খায় সেটাও উমরে আগত। কিন্তু ভাই, একবার কি ভাবছেন যে পদ নেওয়ার বেলা যে উমরে চালানি লোকগুলা? প্রমাণটা দেখো, আজকে তোমরা এতদিন থাকিয়ে, দীর্ঘদিন থাকিয়ে, আজকে তোমরাগুলা বছরের পর বছর BJP পার্টি করি আসি ধরছেন, কিন্তু পট্টা করি হয় চালানি লোকের। তোমরা জানেন, গত বিধানসভা ইলেকশনত মিহির গোস্বামী তৃণমূলের ষাটমাল, উনি তৃণমূল থাকিয়া BJP ঢুকিয়া, BJP তো ওই যে ঘুষখোর একটা পার্টি, আসিয়া উচ্চ পর্যায়ের যে নেতাগুলো আছে, ওইলা ঠিকসে মানে টাকার বস্তা দিয়ে প্যাকিং করিয়া তারপরে seat টা কিনে নিল। আর তোমরাগুলি যে দৌড়াদৌড়ি করে যাচ্ছেন, তোমারটা হলে ফাও। আমার বহু রাজবংশী মাস্টার আছে, যোগ্যবান ব্যক্তি আছে, চাকরিজীবী ব্যক্তি আছে, ব্যবসায়ী ব্যক্তি আছে, কিন্তু উমরেগুলো টিকিট পাল না। কারণ একটাই, ওই যে কলকাতা হয়ে যে আইসে, টাকা লেনদেনটা উমার সাথে হয়, উমার সাথে প্রীত, বাঙালির সাথে বাঙালি প্রীত। এই জন্য উমরা পট্টা করিয়ে কিনি নেয়। ওই বিধায়ক হওয়ার পরে এই যে গত 5 বৎসর গেল, আজকে মিহির গোস্বামীর বগল যে চ্যাংড়া ব্যাংড়াগুলা আজকে BJP-টাক জেতাল, BJP-র জন্য খাটাখাটি করলে, কিন্তু সেই চ্যাংড়া ব্যাংড়াগুলা কিন্তু ওই মিহির গোস্বামীর ফেসটাই 5 বছরে পায় নাই দেখিবার। ওই BJP-র চ্যাংড়া ব্যাংড়াগুলা বা BJP করা মানষিগুলা উনার ফেসটা দেখির পায় নাই। তাই টিকিট কেনা বেচা হয় বন্ধু, তুই কতটা ভালো, তুই কতটা ডাঙাডাঙি করলু, কতটা যুদ্ধ করলু, কাক কাক ডাঙালু, কাক কাক থাপড়ালু, এইটার বিচার হয় না। রাজনীতির টাকার বিচার হয়, টাকার খেল হয়, এর থেকে বুঝি নাও। কিন্তু এবার এই যে সামনে আবার বিধানসভার ভোট আসি গেছে, এবার বল তাও উনি রেডি, ঠিক খালের থাকিয়া বিরাইবে, সময় মতো ভোট ঘোষণা হবে, সময় মতো বিরাইবে, পাইসের বস্তা দিয়ে দিবে, বাস উনি টিকিট কিনে নেবে। তো এমন করিয়ে চালবাজি করিয়ে আমারগুলো একদিনের পর দিন উমরা ঠকে আসি ধরছে। একটু হুঁশত আইসো, আমারগুলো উমরা ব্যবহার করে ধরছে। আমরা যদি অঞ্চলগুলো দেখি, অঞ্চল স্তর থেকে দেখি, তাহলে দেখবো রাজবংশী অধ্যুষিত এলাকা, অথচ পট্টা হয়ে আছে অমুক ব্যানার্জি, অমুক চ্যাটার্জির। এটা কি বন্ধু? এটা বিচার করবেন না? আরে ভোটের সময় তো মেন ভূমিকা তোমরাগুলো পালন করেন।
আমার ভূমিপুত্রগুলো তো মেন ভূমিকা পালন করে। এই রাত্রিবেলা দৌড়াদৌড়ি, ছুটাছুটি, দিনের বাগে ডাঙাডাঙি, রাত্রিবেলা ডাঙাডাঙি, সব কিছু ভূমিকা তো আমার। পদটা, মেন পদটা, আসল পদটা করি কেনে ভাই উমার হয়? ও, তোমরা খালি ডাঙাডাঙি করাটা শিখছেন না? আমার লোক আমরা কেমন ডাঙামো, উমরা কেমন করিয়ে ছক কষি দিল, জল কষি দিল, ওই হিসেবে আমরা দৌড়িলাম। আর কতদিন দৌড়াদৌড়ি করবেন মানুষের পাছত? আগত হিসাব বুঝি নাও যে আমার নিজস্ব পদটা কী হবে, আবার সেইটা বুঝি দাও। যদি রাজনীতি করাই খায়, নিজের পদটা আগত বুঝি নাও, নিজের দায়িত্ববোধটা বুঝি নিয়ে তারপরে রাজনীতি করো। ডাঙাডাঙি করবেন তোমরা, আর সুলকে মারা রাজনীতি উমরা হবে নেতা, উমরা পাবে ভাতা, আর তোমরাগুলা উনার জুতো পরিষ্কার করবেন না।